এই নিন ম্যাম আপনার খাবার, ডেলিভারি বয় এসে দিয়ে গেল।
এতক্ষণে আসলো খাবারটা? আমার তো খাওয়া হয়ে গেছে, আর আমার ক্ষুধাও নেই।
তাহলে ম্যাম এই খাবারটা নিয়ে কি করব?
এটা বরং তুমি খেয়ে নাও, নষ্ট হওয়ার থেকে তো ভালো।
কিন্তু ম্যাডাম।
আরে আমি তো খাবারটা এমনিতেই ফেলে দেবো, তার চেয়ে তুমি খেয়ে নাও, নষ্ট হবে না।
ঠিক আছে ম্যাডাম।
চলো, এই বাহানায় আজকে তো অন্তত ঠিকঠাক খাবার খেতে পারবে।
এই নিন ম্যাডাম, আজকেও আপনার খাবার এসেছে।
মা, আজকে তো আমি উপোস করেছি। অ্যাকচুয়ালি না, আমার মাথা থেকে একদম বের হয়ে গেছিল। একটা কাজ করো, এটা বরং তুমি খেয়ে নাও।
কিন্তু ম্যাডাম, রোজ রোজ এভাবে খাবার খেতে ভালো লাগে না।
তাহলে দাও, ফেলে দিচ্ছি।
ঠিক আছে, আমি এই খাবারটা খেয়ে নেব। ম্যাডামটা অনেক ভালো, ওনার জন্য আমি রোজ রোজ খাবার পাই। তাহলে উনি এসব জেনে বুঝে করেছে, কিন্তু কেন? কালকে না হয় একবার জিজ্ঞেস করে নেব। আমি অনেক দিন হলো খেয়াল করছি আপনি কোনো না কোনো বাহানায় আপনার খাবারগুলো সিকিউরিটি গার্ডকে দিচ্ছেন, কিন্তু কেন করছেন এসব?
আসলে এর পেছনে একটা কারণ আছে।
যদি মা দেখতো তার ছেলে এগুলো খাবার খাচ্ছে, মায়ের কষ্টে বুকটা ফেটেই যেত। যদি বাইরে থেকে খাবার কিনে খাই, তাহলে বাড়িতেই বা কি পাঠাবো?
আসলে ছেলেটা খুব আত্মসম্মানী। ও ওইগুলো কাজ এই জন্যই করে যাতে বাড়িতে কিছু বেশি টাকা পাঠাতে পারে। আসলে আমাদের আশেপাশে এমন লোক আছে যাদের সাহায্যের প্রয়োজন, কিন্তু তাদের মধ্যে এতটাই আত্মসম্মান আছে যে তারা মানুষের কাছে সাহায্য চেতে পারে না।
একদম ঠিক করেছেন আপনি। এবার থেকে ওনার খাবার দাবারের প্রতি আমি নজর রাখবো।
হ্যাঁ, আমাদের প্রত্যেকের নজর দেওয়া উচিত।